দাম থাকবে বিয়াল্লিশ হাজার করে পিস, একই দাম।
একই দাম থাকবে।
হ্যাঁ, ওই আমি চার পিস।
চার পিস
আর দুইটা মুন্ডি বাচ্চা দেখাবো, দাম থাকবে দুইটা বাচ্চার বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার করে।
জি, বয়স বাচ্চার বয়স থাকবে দশ থেকে এগারো মাস।
জি,
প্রতিটা বাচ্চা জাতমান জাতমান কোয়ালিটি দুই এক হাজার প্রোগ্রামের সাথে মিলাই নেবে।
জাতমান কোয়ালিটি কেমন হবে?
যদি এই দামে কোনো পাবনা জেলায় কোনো দর্শক ভাই যদি গরু দেয় এর চাই কম রেটে, সে আমার দর্শক ভাই যেন আমাকে একটু যেন আমাকে ফোনে যোগাযোগ করে বাজারের কমেন্টে জানায়, এটুকুই বললাম,
জি জি, আচ্ছা আচ্ছা, জি, মানে দর্শক ভাইরা আরো প্রতিবেদন দেখে যাচাই করে আপনার থেকে তারপরে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করে দরদাম করে দেখে শুনে খামারে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা তো আছে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ,
তাহলে চলেন আমরা এক এক করে বাচ্চাগুলা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথমে একটা খুব সুন্দর বিস্কিট কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গরু?
এই বাচ্চাটা অরিজিনালি একটা বাঘাবাড়ি, একটা মিলমিটার, একটা জার্সি, একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর।
জি,
মাশাআল্লাহ, একটু বৈশিষ্ট্যগুলো যদি বলতেন দর্শক ভাইদেরকে।
বৈশিষ্ট্যটা দেখেন, ডাবল বোর্ডের বাচ্চা, জাত মান কান সব সমান ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে বাগাবার যে পরিপূর্ণ জার্সি সেগুলো সবই বিদ্যমান আছে।
জি ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর একটা বাচ্চা।
খুব সুন্দর প্রিন্ট একটা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটার নিপুলগুলো একটু দর্শক ভাইদেরকে দেখাই দিবেন।
হ্যাঁ, নিপুল তলার সুন্দর মতন দেখাই দেন, খুবই জাত মানে কিন্তু ভালো বাচ্চা।
মাশাআল্লাহ, আজকে যে বাচ্চাটা দেখালেন সিরিয়ালের প্রথমে বাচ্চাটার দাম কত রাখছেন?
এই বাচ্চাটার দাম রাখবো আমি বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা, এটা চাওয়া দাম।
জি জি,
দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। আর
সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েও নিতে পারবে।
জি নিতে পারবে। আর যদি চারটে বাচ্চা দেখাবো পিট পিট, যদি চারটে বাচ্চা কোনো দর্শক ভাই একাত্রে নেয়, আমি এক দাম নেব বিয়াল্লিশ হাজার করে পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস বিয়াল্লিশ থাকবে। যদি কোনো দর্শক ভাই চারটা লটে নেয়, লট আকারে নিলে চারটা থাকবে বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আর হ্যাঁ Per piece. আর এরপরে আবার দুইটা বাচ্চা দেখাবো মুন্ডি, ওই দুইটা বাচ্চা ভিন্ন আবার দাম।
আচ্ছা, ওই দুইটা ভিন্ন।
জি
মাশাআল্লাহ, তাহলে লটের আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও বিস্কিট কালার। এটা কি জাত মানের?
এটা এই যে দুই নাম্বার বাচ্চা, এটাও একটা জার্সি বাচ্চা।
এটা জার্সি বাচ্চা।
জি
মাশাআল্লাহ, জার্সির যে বৈশিষ্ট্যগুলো সবই তো আছে না?
ইনশাল্লাহ। দেখেন কানে পশম কত, তাকান নিয়ে দেখেন সর্ব সৌন্দর্য কিনা সেটা দেখেন।
জি জি জি,
এইসব বাচ্চা আশি পঁচাশি কিন্তু অন্যান্য খামারের রেট দেয়, কিন্তু ও সমস্ত কোনো রেট না।
আচ্ছা আচ্ছা
এটা এই এক নাম্বারের বাচ্চা বিয়াল্লিশ হাজার, দুই নাম্বার বাচ্চা বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, মানে একই দাম থাকবে বিয়াল্লিশ হাজার, লট ধরে নিলে বিয়াল্লিশ হাজার থাকবে।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার করে দাম, চার পিস বাচ্চা জার্সি দেখাবো ইনশাল্লাহ।
এটারও সাইজগুলো চারটায় তো চার জায়গায় দেখতে পারছেন।
জি ইনশাল্লাহ,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। এই বাচ্চাটাও নিলে বিয়াল্লিশ হাজার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক ভাইরা চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা আমরা দেখাই। সিরিয়াল তৃতীয় নম্বরে আর একটা বিস্কিট কালারের, এটাও জার্সি, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে?
এটাও একটা জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা না?
জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাচ্চা, একটা সৌন্দর্য কালারের বাচ্চা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একবার যে বৈশিষ্ট্যগুলো সবই তো আছে না। এটা নিপুলের কি অবস্থা?
জি, এটাও নিপুল টিপুল খুবই সৌন্দর্য। এটাও কিন্তু এই এই যে বাচ্চাটা দেখাচ্ছি, এই বাচ্চাটাও একটা জার্সি বাচ্চা, কিন্তু এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা দাম।
জি,
মাশাআল্লাহ, এটা বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স ধরেন বারো মাস হইতে পারে বা বারো সাড়ে এগারো মাসের বয়স, হয়তো দশ পনেরো দিন কম বেশি থাকতে পারে।
দশ বারো কম বেশি হইতে পারে।
জি,
মাশাআল্লাহ, এগুলা হিটে আসতে এখনো কতদিন সময় আছে যেগুলা দেখালেন?
এখন ধরেন দুই দুই থেকে তিন মাস লাগবে।
দুই থেকে তিন মাস।
জি
যে তিনটা চারটা দেখালেন সবগুলাই দুই থেকে তিন মাস।
হ্যাঁ, এটা তিন নম্বরের বাচ্চা।
তিন নম্বরে বাচ্চা, এটার দাম কত রাখছেন?
জি, এটাও বিয়াল্লিশ হাজার।
এটাও বিয়াল্লিশ হাজার থাকবে।
জি
দর্শক ভাইরা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল চার নম্বরটা দেখেন। সিরিয়াল চার নম্বরে আর একটা খুব সুন্দর, এটা আবার সাদা সাথে বিস্কিট কালারের মিক্সড আছে। এটা কি জাতমানের বাচ্চা?
এই বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি
বাচ্চাটা খুব দেখেন গলাটা একদম চেকন রাজাহাঁস গলা, কানগুলো ছোট কিনা, মাথাটুক ছোট, হ্যাঁ চোখগুলো দেখেন একদম ডিপ আছে কিনা, একদম কপালটা আবার সব ডিপ আছে কিন্তু আর বুঝতে।
জি জি জি, বড় বড়। জি জি জি, মাশাআল্লাহ, একেবারে জাতমান কোয়ালিটি বলতে গেলে যে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ একটা বাচ্চা।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা নিপুলের কি অবস্থা? চারটা বান তো চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছেন।
এটা চারটে বা চার জায়গায় ফাঁকা ফাঁকা আছে কিনা সেটা দেখেন।
মাশাআল্লাহ, এটার বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স কত, নয় থেকে দশ মাস হবে, দশ মাস।
নয় থেকে দশ মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কোয়ালিটি। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামও থাকবে কেমন? একই দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম। জি,
লটে যে যত পায়রাই নিক, যদি চারটা নাই বিয়াল্লিশ হাজার টাকা পার পিস।
চারটে বাচ্চা যে নেবে একসাথে লট বিয়াল্লিশ হাজার।
একসাথে লটে নিলে বিয়াল্লিশ হাজার টাকা পিসে থাকবে।
জি ইনশাল্লাহ,
তাহলে এটা সাইড করে আমরা সিরিয়াল পাঁচ নম্বরটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নম্বর পাঁচ আর একটা, এটা আবার খুব সুন্দর কালো এবং সাদার মিক্সড আছে দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের বাচ্চা নিয়ে আসলেন?
এই বাচ্চাটা হলো হলস্টন ফ্রিজিয়ান। এই এটা একটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা, এটা মুন্ডি বাচ্চা, একেবারে জন্মগত মুন্ডি।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন বাচ্চাটা তো খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
কোনো অংশে আমি আলহামদুলিল্লাহ এসব বাচ্চায় কোনো ত্রুটি হয় না, আমাদের জানা মতে নাই।
জি
আর যদি দর্শক ভাই যদি কোনো কারো কোনো দর্শক ভাই যদি অবিশ্বাস হয়, সে আইয়া দে বাসায় আসে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে না।
জি,
এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স তার তাও দশ এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর। একবারে বলতে গেলে যে এগুলা হিটে আসতে এখনো কতদিন সময় আছে?
দেখেন অরিজিনাল ডাবল বডির একটা বাচ্চা। এটা বেশি দেরি নাই, এসব বাচ্চা ধরেন এখন ধরেন তিন চার মাস লাগবে।
তিন থেকে চার মাস।
জি
তিন থেকে চার মাস পারলে দর্শক ভাইরা এর মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার পাঁচ, এই বাচ্চাটার দাম কত রাখছে?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেই, এইটা এটা হলো পাঁচ নাম্বার বাচ্চা, ছয় নাম্বার বাচ্চা জোড়ায় আমি দাম দেবো।
পাঁচ জোড়াই জোড়াই থাকবে।
জি ইনশাল্লাহ।
তাহলে চলেন আমরা সিরিয়াল ছয় নম্বরটা দেখাই। সিরিয়াল সর্বশেষ ছয় নম্বরে আর একটা, এটা বিস্কিট কালারের সাথে সাদা কালারের মিক্স একটা খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়া তো স্বয়ং সম্পূর্ণ। এই বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
এই বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান মিক্স, এটাও একটা মুন্ডি বাচ্চা কিন্তু।
আচ্ছা, মুন্ডি বাচ্চা, মাসা একেবারে জন্মগত মুন্ডি।
জি হ্যাঁ, জন্মগত মুন্ডি। এই বাচ্চাটা ডাবল বডি কিনা, পাও চারটে মোটা কিনা, সেটাও দর্শককে দেখাবে।
আচ্ছা দর্শক ভাইরা দেখতেই পারছেন একেবারে ডাবল বডির একটা বাচ্চা, খুব সুন্দর জাতমানের বাচ্চা।
জি,
এই বাচ্চাটার বয়স কতদিন?
এটাও নয় থেকে দশ মাস বয়স হবে।
এটা নয় থেকে দশ মাস।
জি, দুধের পালান ছাড়ছে বোঝা যায় না, এত সুন্দর তলা।
নিপুলের অবস্থা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ স্যার। জি জি, নয় থেকে দশ মাস।
জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর ডাবল বডির বাচ্চা মাশাআল্লাহ।
জি,
যদি কোনো দর্শক ভাই এই দুইটা যদি নেয় লটা, তাহলে দামটা কেমন থাকবে?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম বিরানব্বই হাজার টাকা নেব।
দুইটা বাচ্চা বিরানব্বই হাজার থাকবে মাশাআল্লাহ।
জি,
দর্শক ভাইরা স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে ইনশাল্লাহ।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জাতমানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আজকে আমি এই ছয়টা বাচ্চা দেখাইলাম, চারটে জার্সি বাচ্চা, দুইটা মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
যদি কোনো দর্শকের ভালো লাগে, হ্যাঁ, যে দাম চাইছে ওইটাই একই দাম, যদি একই দাম, আমার কাছে দশ টাকা কম করলে হবে না।
জি, একই দাম থাকবে। জি,
যদি দশ টাকা কম বলার চেষ্টা করে সেদিন আমার কাছে ফোনও দেয় না। এইসব বাচ্চা সত্তর পঁচাত্তর লোকের রেট দেয়, আর আমি এই দুই এই দুইটা মুন্ডি বাচ্চার দাম দিলাম বিরানব্বই হাজার টাকা, সারা পাবনা জেলা মিলাই নেব।
আচ্ছা আচ্ছা, জি, বিরানব্বই। দর্শক ভাইরা আরো দশটা প্রতিবেদন দেখবে, যাচাই করে
দশটা না দুই একশো প্রোগ্রামের সাথে মিলাই নেবে, নিতে পারবে ইনশাল্লাহ।
শুনে নিতে পারবে মাশাআল্লাহ।